যদি আপনি জীবনে বারবার আঘাত পেয়ে থাকেন তাহলে নিজেকে দোষী ভাববেন না, কারণ আঘাত মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। মানুষ বড়ই অদ্ভুত বোকা, সম্পদ অর্জন করতে গিয়ে স্বাস্থ্য হারায়, তারপর আবার সেই স্বাস্থ্য ফিরে পেতে সম্পদ নষ্ট করে। কিছু স্বপ্ন যা কখনো সত্যি হয় না, কিছু আশা কখনো পূরণ হয় না, কিছু কথা যা কখনো বলা যায় না, কিছু মুহূর্ত কখনো ভোলা যায় না। যোগাযোগ ছাড়া কোনো সম্পর্ক হয় না, সম্মান ছাড়া কোনো ভালোবাসা হয় না, আর বিশ্বাস ছাড়া কোনো কিছুই দীর্ঘস্থায়ী হয় না। পোকা আর ধোকা শব্দ দুটো আলাদা হলেও গুণ একই। একটি ফসল নষ্ট করে, অন্যটি মানুষের জীবন। পাতা ঝরার আগে যেমন পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে কথা বলার ধরন বদলাতে থাকে। ভালো থাকুক তারা, ভালোবাসার নামে অভিনয় করে যারা। জীবনের সব ঝড় আপনার ক্ষতি করতে আসে না, কিছু কিছু ঝড় আসে আপনার পথ পরিষ্কার করে দেওয়ার জন্য। আমাদের চোখটা তারাই খুলে দেয় যাদের ওপর আমরা অন্ধের মতো বিশ্বাস করি। জীবনটা কেন এমন? যার আছে তার সব আছে, যার নেই তার কিছুই নেই। যে পায় সে সব পায়, আর যে পায় না সে কিছুই পায় না। আমি সবার মন ভালো রাখার চেষ্টা করি, কিন্তু সবাই ভুলে যায় আমারও একটা মন আছে। ফেসবুকে বন্ধু 2000 জন, ফলোয়ার 510টি, হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ আছে। কিন্তু তুমি যখন আইসিইউতে, তখন বাইরে কেবল তোমার মা বাবা ভাই বোন, যাদের জন্য তোমার সময় ছিল না। কাল্পনিক দুনিয়া থেকে বাইরে বেরিয়ে আসুন, পরিবারকে সময় দিন। ছোটবেলায় শিখেছি, তুমি কারো ক্ষতি না করলে কেউ তোমার ক্ষতি করবে না। বাস্তবে যা শিখছি, তুমি যার ভালো চাইবে সেই সবার আগে তোমার ক্ষতি করবে। সুন্দরী হলেও এই 5 ধরনের মহিলাদের প্রেমে পড়লে আপনার জীবন বরবাদ হয়ে যাবে। প্রত্যেক মানুষের ভালো খারাপ দুই দিকই থাকে, কেউ তা শোধরাতে পারে, কেউ পারে না। তবে আপনি যদি পুরুষ হন তাহলে যে মহিলার সঙ্গে সম্পর্ক স্থাপন করবেন তার আগে সতর্ক হন।
নাম্বার 1, যে মহিলা শুধু টাকার জন্য আপনাকে ভালোবাসে তার থেকে দূরে থাকবেন। নাম্বার 2, যিনি আপনার কথার গুরুত্ব দেন না, কথায় কথায় রেগে যান, তার সঙ্গে সম্পর্কে যাবেন না। নাম্বার 3, যে মহিলা সম্মান করে না তার সাথে থাকবেন না, তাহলে কষ্টই পাবেন। নাম্বার 4, যে মহিলা পুরুষদের দ্বারা ঘিরে থাকে, বেশি পুরুষ বন্ধু থাকে, তাকে অবজ্ঞা করুন। নাম্বার 5, যে মহিলা আপনার ভালো দেখে হিংসা করে সে আপনার জন্য ভালো নয়। মনে রাখবেন, সম্পর্ক দীর্ঘদিনের বিষয়, তাই তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না। তুমি যাকে ভালোবাসো তাকে নয়, তোমাকে যে ভালোবাসে তাকে তুমি ভালোবাসো। দেখবে তোমার জীবনে ভালোবাসার অভাব হবে না। ঘুমন্ত অবস্থায় তৈরি হওয়া কোনো স্বপ্ন যদি ভেঙে যায় তাহলে তেমন কিছুই হয় না, কিন্তু মানুষ জেগে থেকে যে স্বপ্ন সাজায় তা ভেঙে গেলে জীবনটাই নষ্ট হয়ে যায়। লোকের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার দরকার নেই। উচিত কথা বললেই তুমি মানুষের চোখে খারাপ হয়ে যাবে। ভালো মিস্ত্রি আর ভালো স্ত্রী দুটোই খুব দামি, কারণ একজন ঘর বানায় আর অন্যজন ঘর সাজায়। ভালোবাসার মানুষের স্মৃতিগুলো খুব বিরক্ত করে, ঘুমিয়ে থাকলে জাগিয়ে দেয় আর জেগে থাকলে কাঁদিয়ে দেয়। পুরনো হলেই অবহেলা বাড়ে, সেটা সম্পর্ক হোক বা জামা কাপড়। সব কষ্ট প্রকাশ করতে নেই, তাহলে মানুষ মজা করার সুযোগ পায়। আমি হেরেছি কিন্তু আবার উঠে দাঁড়িয়েছি, শুধু পাওয়া না পাওয়ায় আটকে থাকিনি। প্রতিনিয়ত ঠকে ঠকে জীবনের মানে বুঝেছি। সাইকোলজি বলে আপনি যতই রেগে যান না কেন, আপনি শেষ পর্যন্ত তাকে ক্ষমা করে দেন যাকে আপনি ভালোবাসেন। দুনিয়াতে সব কিছুই পাবেন, মন থেকে যেটা চাইবেন ওইটা ছাড়া। ভালোবাসা কখনো আঘাত করে না, আঘাত করে তো আমাদের অতিরিক্ত আশা। সবার ভালো যে চায় তার কখনো ভালো থাকা হয় না। অন্যের ভালো করো, দেখবে তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। যখন কারো প্রতি ভালোবাসা বেশি হয়ে যায় তখন সে ভালোবাসা সুখের চেয়ে কষ্ট দেয় বেশি। ভালোবাসা ও বন্ধুত্ব সঠিক মানুষের সাথে হলে জীবন বদলে দেয়, আর ভুল মানুষের সাথে হলে জীবন শেষ করে দেয়। অধিক কথায় ব্যক্তিত্ব নষ্ট, অতি লোভে বিবেক নষ্ট, অতি আদরের সন্তান নষ্ট, অতি লবণের তরকারি নষ্ট, অতি সন্দেহে সম্পর্ক নষ্ট হয়, আর অতি অহংকারী মানুষের পতন হয়।
ভালো লোকের সংস্পর্শে থাকো, তোমার বুদ্ধি না থাকলেও তারা সময় মতো তোমাকে সৎ পরামর্শ দেবে। যে মাছের কাঁটা বেশি সে মাছের স্বাদও বেশি, আর যে ব্যক্তি সৎ বেশি তার জীবনে কষ্টও বেশি। আবেগ হলো মোমবাতি, যা কিছুক্ষণ পর নিভে যায়, আর বিবেক হলো সূর্য, যা ক্ষণিকের জন্য নিভে গেলেও আবার জেগে ওঠে। ভালোবাসার সবচেয়ে দামি ও মূল্যবান উপহার হলো সময়। যদি তুমি তোমার প্রিয় মানুষটিকে সময় দিতে পারো, তাহলে সে তোমার কাছে আর কিছুই আশা করে না। কখনো কখনো একা পথ চলতে হয়, শুধু নিজের ভালোর জন্য। ভুল সবসময় ক্ষমার যোগ্য, যদি কেউ সত্য বলে স্বীকার করে নেয়। হাতের আঘাত শরীরে লাগে, কিন্তু কথার আঘাত হৃদয়ে লাগে। বন্ধুত্ব কখনো হারায় না, হারিয়ে যায় সেই মানুষটি যে বন্ধুত্বের মূল্য দিতে পারে না। যারা গণিত কম পারে তারা অনেক কিউট আর সরল মনের মানুষ হয়, কারণ তারা বেশি প্যাচ বোঝে না। মেয়েরা সহজে কারো প্রেমে পড়ে না, কিন্তু একবার কাউকে ভালোবেসে ফেললে জীবনের শেষ দিন পর্যন্ত তাকে ভুলতে পারে না। কিছু মেয়েকে দামি গিফট দিলে যতটা না খুশি হয়, বরং তার চেয়ে বেশি খুশি হয় সম্মান, গুরুত্ব ও সময় দিলে। জীবনটা বড়ই অদ্ভুত। যারা বাঁকা ঘাটটেরা তাদেরকে ছেড়ে দেওয়া হয়, আর যারা সোজা তাদেরকে আঘাত করা হয়। একটা কথা মনে রেখো, তুমি আমার মতো অনেক পাবে, কিন্তু তাদের মধ্যে আমাকে কখনো পাবে না। যে অভিমানী মানুষ ফিরে আসে না, সেটা অভিমান নয়, দূরে যাওয়ার বাহানা মাত্র।